হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রিমা দে। আজ আমি একটা ছোট্ট টিপস দেব যারা অ্যাসিডিটির পেশেন্ট তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা ভিডিওটা বানানো। তো অ্যাসিডিটির থেকে আপনারা সহজে কিভাবে রিলিফ পাবেন সেই নিয়ে আজকে আমি এই ভিডিওতে কিছু কথা বলবো। তো সেগুলো একটু মেনে চললে পরে আপনারা অ্যাসিডিটির প্রবলেম থেকে অনেকটাই রিলিফ পাবেন। প্রথম কথা বলবো যেটা, যে কোনো প্রিজারভেটিভ যে সমস্ত খাবারগুলো, যেরকম cold drinks, fast food, pizza, burger, এই জাতীয় খাবারগুলো যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করাই ভালো। অতিরিক্ত মাত্রায় কেমিক্যালাইজড ফুড বা অতিরিক্ত মাত্রায় প্রিজারভেটিভ ফুড খাদ্য তালিকায় ইনটেক না করাই ভালো। দ্বিতীয় কথা বলবো, যাদের অ্যাসিডিটির প্রবলেম তারা একটা কাজ করতে পারেন, আগের দিন রাত্রেবেলা এক গ্লাস জলের ভেতর দু চামচি জিরে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা ওই জিরে জলটা ইনটেক করতে পারেন। এটা খুব হেল্প পাবেন আপনারা অ্যাসিডিটির জন্য। আর যারা বাইরে যান, কোনো কাজে যান বা স্টুডেন্ট যারা, তাদের ক্ষেত্রে আমি বলবো তারা একটা বোতলের ভেতরে, যেই বোতলটা আপনারা জল নিয়ে যাচ্ছেন সেই বোতলের ভেতর কটা পুদিনা পাতা এবং কিছু আজওয়ান এবং একটু তুলসী, এগুলো যদি এই বোতলের ভেতর দিয়ে রাখতে পারেন এবং সেই জলটাই যদি সারাদিনে বারে বারে ইনটেক করেন, সেটা আপনার অ্যাসিডিটির প্রবলেমকে রিলিফ করবে। থার্ড কারণ যেটা, সাধারণত যাদের কনস্টিপেশনের টেন্ডেন্সি থাকে তাদের ক্ষেত্রে যেহেতু মানে পটি রেগুলার ক্লিয়ার না হওয়ার কারণেও কিন্তু একটা অ্যাসিডিটির সমস্যা হয়, তাদের ক্ষেত্রে আমি বলবো তারা একটা কাজ করতে পারেন, চিয়া সিডস। আপনারা জানেন চিয়া সিডস এখন সব জায়গায় অ্যাভেলেবেল আছে। আপনারা চিয়া সিডসটাকে আপনারা প্রত্যেকটা মিলের পর ইনটেক করতে পারেন, বা ইসাবগুলের ভুসি, রাত্রেবেলা এক গ্লাস দুধের ভেতর দু চামচি ইসাবগুলের ভুসি নিয়ে আপনারা খেতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ঘুমটাও ভালো হবে এবং সকালবেলা আপনাদের এই কনস্টিপেশনের প্রবলেমটাও থাকবে না, স্টুল ভালোভাবে পাস হবে। তো আজকে এই টিপসটাই দেওয়ার ছিল আপনাদের। যদি কোনো কারোর কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আর এখন তো ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম ছোট ছোট প্রবলেমের কুইক সলিউশনের জন্য। আরও ভিডিও বা আরও কিছু জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আপনারা দেখে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।